নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই তো ইলিশ মাছ নিয়ে চলে আসলাম। ইলিশের মৌসুম তো যেন শেষই হচ্ছে না, আর ইলিশ মাছ যখনই রান্না করব তখনই মনের ভিতরে অন্যরকম একটা খুশি লাগে, কেন তা জানি না। ইলিশ মাছগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে লবণ হলুদ মেখে তেলের মধ্যে দিয়ে জাস্ট এপাশ আর ওপাশ উল্টিয়ে নিব, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। মা বলে ইলিশ মাছ বেশিক্ষণ ভাজলে নাকি এর টেস্ট চলে যায়। এর টেস্ট যে কিভাবে যায় আমি আদৌ বুঝলাম না। যেহেতু মা এই কথা বলেছে সেহেতু তো ফেলার কোনো কথাই নেই, তাই আমিও ইলিশ মাছটা কমই ভাজি। এখন তুলে নিব, জাস্ট এপাশ আর ওপাশ দেখে তো বুঝতেই পারলেন, করে নিলাম। এখন তুলে নিব একে একে। তারপরে বাকি যে মাছের টুকরোগুলো আছে সেগুলো আমি সেমভাবেই ভেজে তুলে নিব। আর হ্যাঁ, আমার পছন্দের লেজ, ইলিশ মাছের লেজ তরকারিতে যাবে না বা হবে না সেটা তো হতেই পারে না। জানি না কেন ইলিশ মাছের লেজ আমার এত পছন্দ, তবে এখন আমি ইলিশ মাছের লেজটার জন্য বকাও খাই, কারণ আমার ছেলেরও নাকি এখন ইলিশ মাছের লেজ অনেক প্রিয় হয়ে গেছে। তো মা ছেলে এখন খেতে বসলে যুদ্ধ করি। ইলিশ মাছগুলো তুলে নেওয়ার পরে সেম তেলের মধ্যে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে এই যে কচুরমুখিগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে নিব। আর এই কচুরমুখিগুলো হলো তো হাইব্রিড কচুরমুখী, তবে আমাদের দেশীয় যে কচুরমুখিগুলো পাওয়া যায় সেগুলোর টেস্ট কিন্তু আরও অনেক বেশি। এখন আর সেরকম বাজারে ওঠে না, তো এই কচুরমুখিগুলোই বাজারে বেশ পাওয়া যায়, তাই নিয়ে আসলাম। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে রেখে তাপমাত্রায় তারপরে আমি এই যে কচুরমুখিগুলো ভেজে নিব। একটা কাজ করতে গিয়ে দেখলাম কচুরমুখিগুলো একটু বেশি লালচে হয়ে গেছে, সমস্যা নেই। এখন একে একে সব কচুরমুখিগুলো আমি বাটিতে তুলে রেখে দিব, তারপরে মশলাটা কষিয়ে নিব। আর এই যে দেখছেন জিরার তরকারি, এটাকে জিরার তরকারি বলে, জিরা গরম মশলার তরকারি। তো আমাদের ঘরে জিরা গরম মশলার তরকারিটা একটু বেশি খাওয়া হয়। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম সাথে সাথে, যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য। তারপরে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো একটু মশলাটা কষিয়ে নিব। আর হ্যাঁ, একটা টমেটোর কিউবও দিলাম তরকারির কালারটা সুন্দরের জন্য, আর টেস্টটা তো বাড়বে সেটার কি বলবো। তো চলুন এখন তাপমাত্রাটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। ওইদিকে মশলাটা হতে থাকুক, এইদিকে আমি গোটা জিরে বেটে নিব। জিরাটা কিন্তু হালকা আমি টেলে নিয়েছি, সেটাই এখন বেটে নিব। তো এই পাটায় বাটা মশলার টেস্ট তো অন্যরকম, এটার সাথে তো কোনো কিছুরই তুলনা হয় না। তবে সময় বাঁচানোর জন্য বা অনেক কারণে এখন আর বাটাবাটি করার ঝামেলাটা খুবটাই কমে গেছে, কিন্তু টেস্টের কথা যদি ভাবি তাহলে কিন্তু বাটা মশলাটাই আগে থাকে। ওইদিকে আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, কালারটা দেখুন কি সুন্দর এসেছে। এখন কচুরমুখিগুলো দিয়ে মশলার সাথে এটাও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কচুরমুখির সাথে মশলা কষানোর পরে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব ঝোলের জন্য, যতটুকু আর কি ঝোলের প্রয়োজন। তবে ঝোলটা একটু বেশিই দিলাম। এই তো ফুটে যাওয়ার পরে আমি কিছু কচুরমুখী এভাবে একটু ভেঙে দিব, তরকারির টেক্সচারটা যেন সুন্দর আসে সেজন্য। তারপরে একে একে মাছগুলো দিয়ে দিব। দিয়ে বেশিক্ষণ রান্না করার তো কোনো প্রয়োজনই নেই, মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর রান্নাটা আমার অলমোস্ট শেষ। এখন আমি এই যে বেটে রাখা যে জিরাটা সেটা দিয়ে দিব। দেওয়ার পরে জাস্ট 2-1 মিনিট রান্না করার পরে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেট হওয়ার জন্য। তারপরে বাটিতে সার্ভ করে নিব। এই তো কচুরমুখী দিয়ে আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবেন।